লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়াল দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহুত তাকওয়া মিনকুম কাযালিকা। কোরবানি হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি উত্তম ভালোবাসা, গভীর ভালোবাসা, যে ভালোবাসা দেখিয়েছেন হযরত ইবরাহীম আলাইহিস সালাম দেশ গ্রাম বর্ণ ছেড়ে দিয়ে আল্লাহ পাগল হয়ে তিনি আল্লাহর সাক্ষাতে, তিনি আল্লাহর নিদর্শন পাবার জন্য দূর দূরান্ত চলে গেলেন, সব কিছু ছেড়ে দিলেন। আল্লাহ তাকে পরীক্ষা করাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে পরীক্ষা করাচ্ছেন যে আমাকে কত বেশি ভালোবাসতে পারো। সেই ভালোবাসার পরিপ্রেক্ষিতে এত ভালোবাসা দুনিয়ার কোনো আর কিছু নেই। আল্লাহর প্রতি ভালোবাসার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাগল ছিলেন, আল্লাহর প্রতি ভালোবাসার কারণে তার মর্যাদা আরও বেড়ে গেছে এবং তাকে পরীক্ষা করা হলো, আমাকে যে এত ভালোবাসো, আরও ভালোবাসা, দুনিয়ার কোনো কিছুর প্রতি এত ভালোবাসা নেই, আল্লাহর প্রতি এত ভালোবাসার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র ইসমাইলকে কুরবানি করার যে পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ওনার পক্ষ থেকে, ইব্রাহিম খলিলুল্লাহর পক্ষ থেকে তো কুরবানি হয়েই গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত কুরবানি হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহ তো নিজেই বলছেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়াল দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহর নিকট পৌঁছায় না পশুর রক্ত, মাংস, জিবরা, অন্য কিছু, কিন্তু পৌঁছায় হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরে যেটা ধারণ করা আছে সেটা দেখেন, হৃদয়ে যেটা, হৃদয়ের প্রতি তরঙ্গে তরঙ্গে যেটা অনুভূত হয় সেটা আল্লাহ দেখেন, সেটা অনুভব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানিকে তৈরি করেছেন আল্লাহর প্রতি ভালোবাসা বা নির্দেশনার জন্য। আর যার ইমানের শক্তি যত বেশি, যার ইমানের মর্যাদা যত বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাআলা তার নিকট তত বেশি ভূমিকা রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়ার প্রতি ভালোবাসার নিদর্শন হচ্ছে কুরবানি। কুরবানি দুনিয়ার জীবনে একটি উদাহরণ হচ্ছে আপনি আপনার প্রিয় পশুটাকেও কুরবানি করে দিন। কুরবানির সবচাইতে উত্তম হচ্ছে আপনি পছন্দের পশুকে লালন পালন করে তাকে জবাই করা, আল্লাহর নামে জবাই করা এবং সাধ্যমতো হালাল রিজিক অনুসন্ধানের মাধ্যমে কুরবানিটা করা। কুরবানির মূল্য ইচ্ছে হয়েছে আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যেই নিদর্শন, যে ভালোবাসা প্রকাশ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, যার হৃদয়ে সব দিক থেকে আল্লাহর প্রতি এত এত দয়া, এত এত টান, এত এত সম্মানিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে অর্জন করেছেন যে পরীক্ষায়, সেই পরীক্ষায় সফলতার সহিত উত্তীর্ণ হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিদর্শন হিসেবে কুরবানি আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আল্লাহর প্রতি যেন আমরা পরিপূর্ণ ভালোবাসা রাখতে পারি।